আজকে আইএসএফরা গত বছরে 21শে জানুয়ারি এই ধরনের ঘটনা সিক্স লেনে ঘটিয়েছিল, আপনারা সবাই জানেন, গোটা বাংলার মানুষ জানে। আজকে আমি তো সিক্স লেনেই ছিলাম, আমি সিক্স লেনে ছিলাম।
আরে হাতে আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আমি দিচ্ছি,
এখানে আইএসএফরা ব্যানার টাঙানোকে কেন্দ্র করে আমাদের ছেলেদের সাথে কথা কাটাকাটি হয়। তারপরে পিছন থেকে কয়েকজন আইএসএফের কর্মীরা ওপেন 4-5 জন মেশিন নিয়ে ছুটে এসে আমাদের ছেলেদের উপরে গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু গুলিটা উপরে চলে যায়। সেই কারণে আমাদের ছেলেরা বেঁচে যায়। আমরা দেখছি যে ফের যেভাবে আইএসএফরা মাথা চাড়া দিয়ে, শুধু তাই নয়, এলাকায় তাণ্ডব, অশান্তি, মোস্তানি, গুলি চালানো, এলাকা দখলের লড়াই করছে আইএসএফ। আমরা নওশাদ সিদ্দিকীকে বলবো যে গত বছরে 21শে জুলাইয়ের কথা বোধহয় ওর মনে নেই। আজকে ভাঙড়ে আমরা দেখছি, 3-4 দিন ধরে দেখছি গোটা ভাঙড় উত্তপ্ত করার চেষ্টা করছে আইএসএফ। আমাদের কোনো কারণ নেই, আমাদের ছেলেরা কোনো রকমভাবে গণ্ডগোলে যায় না। আমাদের ব্যানার টাঙানো আছে, ফ্ল্যাগ টাঙানো আছে, তার উপরে ফ্ল্যাগ ব্যানার টাঙাতে গেলে ছেলেরা তো অবজেকশন করবেই। আমরা দেখেছি যে একটু আগেই আমি খবর পেয়েছি যে এখানে কৃষ্ণবাটির মোড়ে, কৃষ্ণবাটি ব্রিজের উপরে ব্যানার টাঙানোকে কেন্দ্র করে কৃষ্ণবাটি ঘোলার মোড় থেকে আজকে কিছু আইএসএফের যারা হারমাত, আপনারা দেখেছেন কয়েকদিন আগে জেল খেটে বাড়ি এসছে, 6 মাস জেল খেটে বাড়ি আসার পরেও সেই ছেলেটা আজকে মেশিন নিয়ে এখানে গুলি চালিয়েছে। আমরা শুধু আপনাদের কাছে বলতে চাই, প্রশাসনের কাছে বলতে চাই, এলাকার মানুষের কাছে বলতে চাই যে কারা সন্ত্রাস করছে, কারা অত্যাচার করছে, কারা শান্ত ভাঙড়কে ফের অশান্ত করার চেষ্টা করছে। আমরা অবিলম্বে পুলিশকে, প্রশাসনকে বলেছি যথারীতি ব্যবস্থা নেবে প্রশাসন, কথা দিয়েছে কলকাতা পুলিশ, তারা ব্যবস্থা নেবে। আমি অন স্পটে দাঁড়িয়ে আছি, তাই আমি পুলিশের সাথে কথা বলে আপনাদের সাথে কথা বলছি যে অবিলম্বে যারা আজকে 4 রাউন্ড গুলি চালিয়েছে, যারা মিথ্যে কথা বলছে তৃণমূলরা গুলি চালিয়েছে, তৃণমূলটা এখানে রাস্তার উপরেই দাঁড়িয়েছিল, কয়েকজন তৃণমূল কর্মীরা তারা দেখে ওদের বাদ প্রতিবাদ তাদের মধ্যে হয়েছে, আচমকা গুলি চালিয়েছে, আপনারা ভাবতে পারবেন না, মাথার উপর দিয়ে 4-4 রাউন্ড গুলি চলে গেছে। আমরা শুধু তাই ওদের নিন্দা করে না, ওরা যে ক্রিমিনাল, ওরা যে ডাকাত, ওরা খুনি, ওরা অত্যাচারী, তার প্রমাণ একটার পর একটা হচ্ছে। তাই আমরা অবিলম্বে বলেছি, প্রশাসনকে বলেছি, যথারীতি যারা 4 রাউন্ড গুলি চালিয়েছে তাদের অবিলম্বে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি, না হলে বৃহত্তম আন্দোলন করবে ভাঙড় তৃণমূল কংগ্রেস।
বিষয়টা হচ্ছে আমাদের 21শে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠিতা দিবস আছে, সেই উপলক্ষ করে আমরা কিছু পোস্টার মারতে যাই, যেটা দেওয়াল পোস্টার বলা হয়। সেটা আমাদের কৃষ্ণবাটি ব্রিজের মাথায় আমাদের দুটো ছেলে, এই যিনি বললেন কিছুক্ষণ আগে, এ দাদা গিয়েছিলেন, এর সঙ্গে আর একটা দাদা গিয়েছিল। যাবার পরে সেখানে পোঁচপুকুরের মানে অর্থাৎ গুঁসটিয়ার মানে ওই কৃষ্ণবাড়ি ব্রিজের ওই সাইডটায়, মানে গুঁসটিয়ার জায়গায় ঠিক কয়েকটা ছেলে, তারা টিএমসির হানমাত বাহিনী, তারা কি করলো, আমাদের আইএসএফ কর্মীদেরকে ধরে মারলো। শুধু মারলো না, মেরে ওরা ক্ষান্ত হয়নি, ওরা 2 থেকে 3 রাউন্ড গুলি চালিয়েছে। তার সঙ্গে সঙ্গে ওরা সকলেই এক জায়গায় দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে ওরা বললো, ওরা হুঙ্কার দিচ্ছে ওখান থেকে, তোরা এখানে আয়, এলে তোদেরকে মেরে দেবো, এরকম ঠিক একটা পরিকল্পনা। তো বিষয়টা হচ্ছে আমরা থানাকে জানিয়েছি, প্রশাসন এসছেন, তেনারা কী নেয় তারপর দেখে নিই, তারপর আমরা দেখব।
এখানে আসতে বলো না, ওই ব্রিজের মাথায় যেতে হবে না, এখানে আসতে বলো।
কেননা আমরা দেখতে পাচ্ছি আমরা বিগত দিন থেকে সেই পঞ্চায়েত ভোট থেকে আমাদের উপরে এই অত্যাচার। তা ওরা কি মনে করেছে?
আচ্ছা, এটা কখন ঘটেছিল আর কি দিয়ে মারধর করলো একটু বলো।
এই 5:30 নাগাদ, মানে কিছুক্ষণ আগে, মানে আধা ঘন্টা আগে এই ঘটনাটা ঘটেছিল। ওনারা মেরেছে, হাত দিয়ে মেরেছে। আমার দাদাকে মেরে দেখুন এর মুখ টুকগুলো কী করেছে, দেখুন এগুলো ফুলে গেছে, আপনারা ভালো করে দেখতে পারেন।
কতজন ছিল আর আপনারা কতজন ছিলেন?
আমরা এখানে লোক ছিল না, যেহেতু দাদারা দুজনাই ছিল, ওনারা মানে ওনারা দুজনে জানেন এটা প্রতিষ্ঠাতা দিবস, এই দাদাকেও মেরেছে।
ওই দুজনে ছিল। এই যে, এই যে, ওই যে, ওই যে নিচ্ছি, নিচ্ছি, আরে নিচ্ছি, লাও না।
ওনারা জানেন এটা প্রতিষ্ঠাতা দিবস, যেহেতু এখানে শুধুমাত্র দেয়াল পোস্টার মারা হবে, কিন্তু সেখানে তো আমরা লোক লস্কর নিয়ে তো মারতে যাই না, আমরা দু চারটা ছেলে পিলে গিয়ে সেখানে মেরেছে। কিন্তু এই দাদা দুটো গিয়েছিল, দাদা দুটোকেই মারলো।
কি দিয়ে মারধর করলো?
এনারা মেরেছেন, হাত দিয়ে মারলো তো, হাত দিয়ে মারলো,
না না,
পাইপ রড নিয়েছে ওরা, গাড়ি থেকে রড খুলে নিয়েছে।
গাড়ি থেকে রড খুলে মারলো। তারপরে ওরা ক্ষান্ত হয়নি, ওরা মেশিন নিয়ে মানে অর্থাৎ বন্দুক নিয়ে 2 থেকে 3 রাউন্ড গুলি চালিয়েছে। তারপরে দাদারা আমাদেরকে জানালো, তারপরে আমরা এখানে আসলাম।
পুলিশ এসছে কি এখনো?
পুলিশ এই মুহূর্তে খবর এসছে যে কৃষ্ণবাড়ি ব্রিজ পর্যন্ত এসছে, কিন্তু ঘটনা ঘটে গেছে আধা ঘন্টা আগে, কিন্তু পুলিশ এসছে এখন। আপনারা বলুন আমরা কি করব?
আপনার নাম?
আপনারা আমাদের কাশীপুর থানার পুলিশ, অর্থাৎ এখন কলকাতা পুলিশ হয়েছে ওটা।
কোন থানার পুলিশ? আপনার নাম?
আমার নাম এমডি একরামুল ইসলাম।